তাহসিন পিছু মুড়ে ভ্রু উঁচিয়ে বুঝাল, কি? তখনই রোদেলা ঠোঁট প্রসারিত করে হেসে সশব্দে বলল,
বড্ড ভালোবাসি আপনাকে।
রোদেলা স্বীকারোক্তি শুনে তাহসিনের ঠোঁট প্রসন্ন হল। তাহসিন জবাবে বলল,
আমিও আপনাকে ভালোবাসি মিসেস মাহমুদ।
সে রাতে তাহসিন ফিরতে ফিরতে একটুখানি লেট হল। তাহসিন ফিরলে দুইজন একসাথে রাতের ভোজন সেরে ঘুমোতে এলো। লাইট বন্ধ করে ঢিম লাইট জ্বালিয়ে যখন রোদেলা নিজের বালিশে এসে মাথা রাখল, ঠিক তখনই তাহসিন রোদেলার দিকে কাত হয়ে শুয়ে দুই হাত বাড়িয়ে দিয়ে বলল,
আজ আর বলবো না হাতের আঙুল কিংবা হাত মুঠো করে ধরো। আজ তোমার জন্য এই বুকটা উন্মুক্ত করে দিলাম। আসো আমার বুকে, জড়িয়ে নিব তোমাকে।
রোদেলা লজ্জা পেল, ফোঁস করে শ্বাস ছাড়ল। আস্তে আস্তে করে নিজের বালিশ ছেড়ে তাহসিনের দিকে গেল। তাহসিনের কাছে আসতেই তাহসিন তাকে দুই হাতে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল, একদম বুকের মাঝে মিশিয়ে নিল, কপালে গাঢ় একটা চুমু খেল, বলল,
তোমাকে ছোট্ট পাখির ছানার ন্যায় সারা জীবন আমার এই বক্ষ মাঝে লুকিয়ে রাখব, ভালোবাসায় আবৃত করে আগলে রাখব। থাকবে তো আমার বক্ষের মধ্যেখানে?
আপনার বক্ষ মাঝেই তো আমার সকল সুখ শান্তি নিহিত। তাহলে না থাকার প্রশ্নই আসে না। আমি নির্বিঘ্নে নির্দ্বিধায় জীবনের শেষ নিঃশ্বাস অবধি আপনার বক্ষ মাঝে আশ্রয় চাই। মাথা রেখে নিশ্চিন্তে শত রজনী পার করতে চাই। আপনার বক্ষ মাঝে থেকে পৃথিবীর সবটুকু সুখ খুঁজে নিতে চাই।
রোদেলার কথা শুনে তাহসিন তৃপ্তিময় হাসল, ডেকে উঠল আহ্লাদ করে, রোদেলা ছোট্ট করে বলে উঠল,
ও মাইমুন।
হুম।
তুমি এত ভালো কেন?
কারণ আপনি ভালো,
রোদেলা হেসে বলল,
আমিও ভালোবাসি।
পরের দিন আর রোদেলা ক্লাস মিস দিল না, সময় মতো ক্লাসে চলে গেল। নিহাও এলো। নিহার সাথে এই কয়দিনে তার ভালোই সখ্যতা গড়েছে। নিহা এখনও শান্তর ঘটনাটা জানে না। আসলে রোদেলা ভুলেই গিয়েছিল শান্তর ঘটনাটা নিহাকে বলতে। ওই দিনের পর থেকে শান্তর সাথে তার দেখা হয় না। আজ ক্লাস শেষে নিহা বায়না ধরল ফুচকা খাবে। তার মতে কলেজের গেটের বাহিরে যে ফুচকাওয়ালা আছেন ওইখানেই খাবে, কারণ ওইখানকার ফুচকা বেশি মজা হয়। বান্ধবীর আবদার না রেখে পারল না। রোদেলা আর নিহা চলল সেখানে ফুচকা খেতে। ফুচকা খাওয়া শেষে যখন নিহা আর রোদেলা দুইজনেই রিকশার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল, ঠিক তখনই কয়েকটা ছেলে পাশ দিয়ে যেতে যেতে ওদের উদ্দেশ্যে আজে বাজে কথা বলছিল। এতটাই নোংরা কথা ছিল যে রোদেলা আর নিহার দুইজনেরই রাগ উঠে যায়। নিহা তো রাগের বশে বলেই উঠল,
আই বেয়াদবরা, তোদের বাসায় মা বোন নেই রে, অসভ্য কোথাকার।
চারটে ছেলেই দাঁড়িয়ে গেল। তারপর ওরা পিছু হটে নিহা আর রোদেলার সামনে এলো। একটা ছেলে চোখ টিপ্পনি কেটে বলল,
দেখতে যেমন আগুন সুন্দরী, মুখের ভাষাও দেখি তেমনই আগুনের উল্কার মতোই।
বাকি ছেলেগুলো হু হা করে হাসতে লাগল। রোদেলা নিহার হাত টেনে বলল,
নেহা এসো। কুকুর কামড়ালে কি আমরাও কুকুরকে কামড়াবো নাকি? এসো তো, এদের মতো বেয়াদবের সাথে কথা বলে লাভ নেই।
একটা ছেলে রোদেলার দিকে তেড়ে এসে বলল,
এই সালেই, এই কি বললি তুই?
কথাটা বলতেই ছেলেটির নাক বরাবর কেউ একজন ঘুষি মারল। ঘটনাটায় রোদেলা আর নিহাক দুইজনেই হক চকিয়ে গেল। পাশ ফিরে তাকাতেই দেখল শান্ত। শান্তকে দেখে তো নিহা হাঁ হয়ে গেল। এতদিন কলেজে এই ছেলের সম্পর্কে মোটামুটি সবই জেনে এসেছে। ততটাও ভালো না, তবে আজ ওদের বিপদে সাহায্য করেছে ভেবেই মনে হলো ছেলেটা অতটাও খারাপ নয়। শান্ত ওই ছেলেটিকে একটা ঘুষি মেরেই ক্ষান্ত হল না, পরপর কয়েকটা ঘুষি লাগিয়ে দিল। এমনকি পাশের তিনটাকেও বেদরম পিটাল। রাস্তার কেউই এগিয়ে আসল না ওদের বাঁচাতে। ছেলে চারটে হাত জোর করে বলল,
শান্ত ভাই মাপ চাই, ভাই জানে বাঁচতে চাই।
শান্ত হিসহিসিয়ে বলল,
যাদের সাথে খারাপ ব্যবহার করেছিস তাদের কাছে মাপ চা, হারামজাদা।
ছেলে চারটে রোদেলা আর নিহার সামনে হাঁটু মুড়ে বসে হাত জোর করে বলল,
আপুরা, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমাদেরকে মাফ করে দেন, নয়তো শান্ত ভাই আমাদেরকে আজ মেরেই ফেলবে।
রোদেলা বলল,
নেক্সট থেকে মেয়েদেরকে নোংরা কথা বলার আগে মনে রাখবেন, আপনাদের জন্ম কিন্তু একজন নারীর গর্ভ থেকেই হয়েছে। তাই নারী জাতিকে অপমান করার কোনো রাইট আপনাদের নেই।
ছেলেগুলো বলল,
মস্ত বড় ভুল হয়ে গিয়েছে আপু, আর এমনটা হবে না।
ছেলেগুলো মাফ চেয়ে চলে গেল। এইদিকে ছেলেগুলোকে মারতে যেয়ে শান্তর হাত কিছুটা থেতলে গিয়েছে। সে হাতটা ঝাড়তে ঝাড়তে রোদেলার উদ্দেশ্যে বলল,
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন তো?
রোদেলা সালামের জবাব নিয়ে বলল,
জি আলহামদুলিল্লাহ।
এইদিকে নিহার ওদের কথায় কোনো হুঁশই নেই। সে তো শান্তর থেতলে যাওয়া হাতের দিকেই তাকিয়ে আছে। শান্ত রোদেলাকে বলল,
রিক্সার জন্য দাঁড়িয়েছিলেন তাই না? একটু অপেক্ষা করেন ভাবি, আমি রিক্সা ডেকে দিচ্ছি।
রোদেলা বলল,
না না লাগবে না, আমরাই পারবো।
না ভাবি, আমি ডেকে দিচ্ছি। আর ভাবি ভাইকে বলেন আমি কিন্তু আপনাকে এখন মায়ের চোখে দেখি, মনে করে বলবেন কিন্তু, ঠিক আছে?
রোদেলা বোকা বনে গেল। তার বয়সের থেকেও বড় এই ছেলে কিনা বলছে তাকে মায়ের চোখে দেখে। রোদেলা মনে মনে বেশ হাসল। শান্ত তাহসিনকে বেশ ভয় পেয়েছে তা সে বেশ বুঝতে পারল। শান্ত দুটো রিকশা দাঁড় করাল। রোদেলা নিহাকে বলল,
হ্যাঁ এসো।
নিহা বলল,
এক মিনিট।
নিহা শান্তকে বলল,
আপনার হাত?
শান্ত নিজের হাতের দিকে তাকাল, তারপর বলল,
ও কিছু না, সেরে যাবে।
নিহা বলল,
এক মিনিট দাঁড়ান।
নিহা ব্যাগের থেকে পানির বোতল বের করে শান্তর হাতের থেতলে যাওয়া অংশটাতে পানি ঢালল। এতে শুকনো রক্তগুলো সরে গেল। নিহা পানির বোতল ব্যাগে রেখে ব্যাগ থেকে তার রুমালটা বের করল। যত্ন করে শান্তর হাতে পেঁচিয়ে দিয়ে বলল,
মনে করে ডক্টরের কাছে যাবেন, ডক্টর ব্যান্ডেজ করে দিলে আর সমস্যা হবে না। আসছি, হ্যাঁ।
নিহা রোদেলার থেকে বিদায় নিয়ে রিকশাতে উঠল। এইদিকে শান্ত আর রোদেলা দুইজনেই হা হয়ে নিহার কাণ্ড দেখল। রোদেলা অলরেডি রিকশাতেই উঠে বসেছিল। নিহার রিকশা চলতেই রোদেলার রিকশাও বিপরীত দিকে চলতে শুরু করল। দুই বান্ধবী দুই রাস্তা দিয়ে নিজেদের বাসায় পৌঁছাতে লাগল। এইদিকে ওরা যাওয়ার পর শান্ত একবার নিজের হাতের দিকে তাকালো, পরপরই নিহার চলন্ত রিকশাটার দিকে তাকিয়ে ফোঁস করে শ্বাস ফেলেই পাশের টঙের দোকানে গেল। টঙের দোকানেই শান্ত এবং তার বন্ধুরা বসা ছিল। ওই দোকান থেকেই ছেলেদের ওসব কথা শুনেই শান্ত এগিয়ে গিয়েছিল এবং ওদেরকে যেয়ে মেরেছিল। পুনরায় দোকানে ফিরতেই শান্তর বন্ধুরা বলল,
কিরে শান্ত, তুই না ওই মেয়েটাকে প্রপোজ করেছিলি? তাহলে কেন ওই মেয়েটাকেই ভাবি ভাবি বলে ডাকতি?
শান্ত চায়ের কাপ হাতে নিতে নিতে বলল,
প্রপোজ তো করেছিলাম না জেনে, আসলে ওকে ভালো লেগেছিল তাই প্রপোজ করেছিলাম। পরে জানতে পারলাম ও ম্যারিড, হাজব্যান্ড আছে একজন মেজর, তাই সরে এলাম। কারণ বিবাহিত মেয়ের সাথে লাইন মারতে যাব কেন দুঃখে? দুনিয়াতে কি মেয়ের অভাব পড়েছে নাকি? হ্যাঁ, বিশ্বাস করো, যদি মেয়েটা ম্যারিড না হতো তাহলে আমি যে করেই হোক মেয়েটাকে বিয়ে করতাম, কিন্তু এখন যেহেতু জানলাম ম্যারিড তাই সরে এলাম। দুনিয়াতে আরও অনেক মেয়ে আছে, বিয়ে করার সময় হলে ঠিকই একটা না একটাকে পেয়ে যাব।
শান্তর আরেক বন্ধু দুষ্টামি করে বলল,
তবে চান্স আরেকটা নিতে পারিস। ক্রাশকে পাসনি তো কি হয়েছে, ক্রাশের বান্ধবীটাও কিন্তু দেখতে সেই।
ধুর, এসব বলিস না তো, এসব আমি আপাতত নাই। একটা ধোকা খেতে খেতে বেঁচে গিয়েছিলাম, না জেনে শুনে অন্যর বউকে প্রপোজ করছি, ছি ছি, কি লজ্জাজনক ঘটনা।
আরে শোন বন্ধু, ওইটা তো না জেনে করেছিস। দেখলি না ওই মেয়েটার বান্ধবী কত যত্ন করে তোর হাতে রুমাল বেঁধে দিল? নিশ্চয়ই মেয়েটিরও তোকে ভালো লেগেছে, নয়তো অমন যত্ন করে কেনই বা হাতে রুমাল বেঁধে দিবে, তুই বল।
শান্ত হাতের রুমালের দিকে একবার তাকালো, তারপর ভাবল এভাবে কেউ কখনো তাকে যত্ন করে করেনি, সবাই শুধু তাকে খারাপ বলে তুচ্ছ তাচ্ছিল্যই করে গিয়েছে। তার শরীরের আঘাত কেউ দেখেও দেখেনি, অথচ ক্ষত হয়েছে তার, কিন্তু মেয়েটি যেন ব্যথা পেয়েছে এমন করেই তার হাতে নিজের রুমালটা বেঁধে দিল। শান্তর বন্ধু পাশ থেকে আলতো ধাক্কা দিয়ে বলল,
কিরে, কি ভাবছিস?
শান্তর হুঁশ ফিরল। সে মনে মনে নিজেকে নিজে বকা দিল, তাকে কেউ ভালোবাসতে পারে না, সে যে খারাপ। খারাপ মানুষকে কি কখনো কেউ ভালোবাসে নাকি? খারাপকে সকলে দূরছাই দূরছাই করে। হয়তো ওদের বিপদে সাহায্য করেছে বিধায় মেয়েটি করুণা করেই এমনটা করেছে, মোটেও এখানে ভালোবাসার কোনো সংযোগ নেই। তখন রাত্রি ৮টা বাজে। রোদেলা কলেজের হোমওয়ার্কগুলো করছে। এমন সময় নিহা রোদেলাকে ফোন করল। রোদেলা ফোন রিসিভ করলে নিহা শুধালো,
কি করছো রোদ?
ক্লাসে হোমওয়ার্কগুলো করছি, তুমি?
আমিও। একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম, বলো।
আচ্ছা, শান্তনা কি নাম, সে কেন তোমাকে ভাবি ভাবি বলে ডাকলো? এমনভাবে ডেকেছে যেন তোমার হাজবেন্ড তার আপন মায়ের পেটের ভাই।
নিহার কথায় রোদেলা শব্দ করে হেসে ফেলল, বলল,
আমার হাজবেন্ডের কোনো ভাই বোন নেই, এখানে অন্য ঘটনা আছে যেটা তোমার অজানা।
কি ঘটনা?
রোদেলা সবটা জানালো, শান্ত তাকে প্রপোজাল দিয়েছিল, এরপর তাহসিনের সাথে কথা সবটুকু জানালো। নিহা তো পুরো অবাক। নিহা শব্দ করে হেসে বলল,
শেষমেশ কিনা তোমার হাজবেন্ডকে ভাই বানিয়ে ছাড়লো।
রোদেলাও হেসে বলল,
হ্যাঁ। আচ্ছা নেহা, সত্যি করে বলো তো, তুমি কি শুধুমাত্র আমাকে কেন ভাবি বলে ডেকেছে সেটা জানার জন্যই ফোন করেছো, নাকি অন্য কোনো কারণ?
নিহা আমতা আমতা করে বলল,
তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, তোমার কাছে কিছু লুকিয়ে লাভ আছে? তোমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্যই ফোন করা।
হুম, বলো, শুনে দেখি কোনো পরামর্শ দিতে পারি কিনা।
আসলে ছেলেটাকে না আমার ভালো লেগে গিয়েছে, মানে সে যতই মারামারি করে না কেন, দেখো আজ আমাদের বিপদে সে এসে আমাদের সাহায্য করেছে। সে যদি না আসতো কি হতো ভেবে দেখেছো?
কিন্তু আমার জানা মতে ছেলেটা তো অতটাও ভালো না, চরিত্রের গ্যারান্টিও দিতে পারছি না। দেখো, আমাদের এসে সাহায্য করেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখো সে এবং তার বন্ধুরাও অন্য মেয়েদের এভাবে টিচ করছে হয়তো। তাহলে তুমিই বলো, এরকম ক্যারেক্টারলেস ছেলেকে জীবনসঙ্গী হিসেবে মানে স্থান দেওয়াটা এটা কি ঠিক হবে? আসলেই কি তুমি দেবে তাকে সেই স্থানটা পাওয়ার কি যোগ্য সে?
নিহা বলল,
আমি জানি সে কেমন। দেখো, মানুষকে সুযোগ দিতে হয়, সে সুযোগে যদি নিজেকে বদলে ফেলে তাহলে তো ভালোই। সব মানুষেরই অতীত ভালো হয় না। এখন অতীতের কথা ভেবে যদি তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি তাহলে কি করে হয়? মানুষ হুট করেই খারাপ হয়ে যায় না, এই খারাপ হওয়ার পিছনেও অনেক কারণ থাকে, হয়তো তারও আছে। আমার মতে একজন জীবন সঙ্গী পারে তার মানুষটাকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনতে। আমিও জানি আমি চেষ্টা করলেই পারবো। ওকে একটা চান্স দিতে চাইছি, একটু চেষ্টা করে দেখি না, কি বলো?
তুমি যেটা বলেছ ঠিক বলেছ, কিন্তু চান্স দিতে যেয়ে যদি তুমি তাকে ভয়াবহ ভালোবেসে ফেলো তখন কি করবে? তখন যদি ওই মানুষটাকে সঠিক পথে ফিরিয়ে না আনতে পারো, তখন তো নিজে তার দহনে পড়বে, না পারবে থেকে যেতে আর না পারবে ছেড়ে আসতে। নিজের জীবনটাই তখন বৃথা মনে হবে। কি দরকার জেনে শুনে আগুনের গর্তে পা রাখার?
ওপাশ থেকে নিহার দীর্ঘ শ্বাস ফেলার শব্দ শোনা গেল। নিহা বলল,
আমি আজকের রাতটুকু ভেবে দেখতে চাই।
ঠিক আছে, ভেবেচিন্তে দেখো, যেটাতে তোমার মন সায় দেয় সেটাই করো। আমি আছি তোমার পাশে নেহা।
Thank you রোদ পাখি।
কথা শেষে রোদেলা ফের পড়তে বসল। অন্যদিকে নিহা কলম দিয়ে খাতায় আকুলি বিকুলি করতে থাকল। তার মন বারবার বলছে, শান্ত ছেলেটা অতটাও খারাপ নয়, তাকে জীবনসঙ্গীর স্থানে বসালে মন্দ হবে না। আবার নিজের ফ্যামিলির কথাও ভাবল, তার ফ্যামিলি মানবে তো? সে তো ছেলেটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুই জানে না। এভাবে কিছু না জেনে শুনে আগানো কি ঠিক হবে? পরক্ষণেই ভাবল, ভালোবাসা কি এত কিছু ভেবেচিন্তে হয়? ভালোবাসলে মেনে নিতে কিংবা মানিয়ে নিতে শিখতে হয়। কোনো মানুষই নিখুঁত হয় না, সবার মাঝেই কিছু না কিছু খুঁত থাকেই। সে খুঁত নিয়েই তাকে ভালোবাসতে হয়, ভালোবাসা দিয়ে তাকে নিখুঁত করে নিতে হয়। নিহা সিদ্ধান্ত নিয়ে ফেলল, সেই ছেলেটিকেই ভালোবাসবে, ভালোবেসে তাকে সুপথে নিয়ে আসবে। তবেই না সে বলতে পারবে তার ভালোবাসার মানুষটির সফলতার পিছনে সে ছিল। প্রত্যেক সফল পুরুষের পিছনে নাকি একজন নারীর অবদান থাকে। তাহলে তাই হোক, তার অসফল পুরুষটার সফলতার পিছনে না হয় সেই থাকবে। তাকে ভালোবেসে সুপথে এনে গর্বের সাথে বলবে, এই সফল পুরুষটার পিছনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকা নারীটি তো আমিই ছিলাম। কেটে গেল 4 দিন। নিহা আর শান্তর দেখা পেল না। নিহা মন খারাপ করে ক্লাসে বসেছিল। রোদেলা বলল,
এভাবে মন খারাপ করো না নিহা, দেখতে ভালো লাগছে না। তোমাকে এতটা শান্ত নির্জীব ভালো লাগে না। চঞ্চল নিহাকেই আবার দেখতে চাই।
নিহা দীর্ঘশ্বাস ফেলে বলল,
কি করব বলো, শান্ত ভাইকে না দেখা অবধি যে আমার শান্তি লাগছে না। আচ্ছা রোদ, শান্ত ভাই কেন কলেজে আসেন না? উনি ঠিক আছেন তো? ওনার হাতের ক্ষতটা ঠিক হয়েছে তো?
রোদেলা ফোঁস করে শ্বাস ছাড়ল। নিহাকে না দেখলে হয়তো বুঝতই না একটা মেয়েও একতরফা ভালোবেসে মরিয়া হতে পারে। রোদেলা বলল,
সামনে আমাদের হাফ ইয়ারলি এক্সাম, এসব মাথা থেকে ঝেড়ে এক্সামের প্রিপারেশন নাও নিহা। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবটা। নিজের ভালো থাকার দায়িত্ব কারো উপর দিয়ে দিও না, নয়তো তার উপরেই তোমার ভালো থাকা ডিপেন্ড করবে। এতে তোমার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। প্লিজ নেহা, আমার কথাগুলো শোনো।
নিহা বুঝার ভঙ্গিতে মাথা নাড়ল। ক্লাসে টিচার এলেন, ক্লাস নিলেন, ক্লাস শেষে চলে গেলেন। রোদেলাদের আর সপ্তাহ বাদেই হাফ ইয়ারলি এক্সাম। রোদেলা আপাতত পড়াশোনা নিয়ে প্রাণপণে ছুটছে। এক্সামে ভালো রেজাল্ট না করলে তাহসিনের সামনে মুখ দেখাবে কি করে? যে করেই হোক তার এক্সামে ভালো রেজাল্ট করতেই হবে। এখন রাত, রোদেলা পড়ছে। ইদানিং তাহসিন ফেরার আগ পর্যন্ত সে পড়ার টেবিলে থাকে। তাহসিন প্রায়ই এসে দেখে রোদেলা পড়ছে। আজও তার ব্যতিক্রম হল না। তাহসিন বাসায় ফিরে দেখল রোদেলা পড়ার টেবিলে। তাহসিন হেসে বলল,
ভালোবাসি মাইমুন, গুড গার্ল দেখি পড়াশোনা করছে।
রোদেলা মাথা দুলিয়ে বলল,
গুড গার্লের তো আর কটা দিন বাদেই এক্সাম, তাই এখনো পড়ার টেবিলে।
তাহসিন বলল,
তাহলে তো গুড গার্লের ভালো রেজাল্ট কেউই ঠেকাতে পারবে না।
রোদেলা একটু ভাব নিয়ে বলল,
হুম, অবশ্যই।
তাহসিন হেসে ফেলল। সে ফ্রেশ হতে গেল। এইদিকে রোদেলা পড়া শেষ করে খাবার টেবিলে বেড়ে তাহসিনকে ডাকল। তাহসিন এলে দুইজন একসাথে খেয়ে তারপর ঘুমাতে গেল। রোদেলা তখন তাহসিনের বুকে মাথা রেখে সারাদিনের গল্প করতে লাগল। এমনকি নিহার কথাও বলতে বাদ রাখল না। চঞ্চল মেয়েটা কেমন নির্জীব হয়ে গেছে সেটাই জানালো। তাহসিন বলল,
শান্তকে তোমরা আশেপাশেও দেখো না?
না, নিহা তো অনেক খুঁজেছে কিন্তু পায়নি। সে নাকি অনেক দিন ধরেই কলেজে আসে না, এই জন্যই তো নিহা অনেক চিন্তায় আছে।
অনেক দিন কোথায়, মাত্র তো 4 দিন।
এই 4 দিনই যে নিহার কাছে অনেক দিন, কি করবে বলুন? ওর ধারণা ও শান্তকে ভালোবেসে ফেলেছে।
কি বলো, এভাবে এক দেখায় ভালোবাসা হয় নাকি? বড়জোর ভালো লাগা হয়, ভালোবাসা তো ধীরে ধীরে জন্মায়।
কি জানি, বুঝতে পারছি না।
যাক, দেখো আরও কটা দিন, শান্তর সাথে ঠিক দেখা হবে তোমার বান্ধবীর।
হুম।
ওই দিনের পর থেকে তো শান্ত তোমাকে আর ডিস্টার্ব করে না, তাই না?
না, সেদিনের পর থেকে তো আর দেখাই হয় না। এরপর এই 4 দিন আগে দেখা হলো, বলেছিলাম না ওই ছেলেগুলোকে মেরেছিল, তারপর থেকে তো আর দেখাই হয় না।
যাক, খুশি হলাম। আমি তো ভেবেছি ছেলেটা হয়তো তোমার পিছু ছাড়বে না, আমারই মেবি কোনো স্টেপ নিতে হবে।
ছেলেটার সাহস থাকলে তো কিছু করবে। আপনার ভয়ই তো যত পারে দূরে থাকে। সেদিন যে ভয়টাই না দেখিয়েছেন, কথার মাঝে যে ঠান্ডা হুমকিটাই না দিয়েছেন, বাবারে বাবা! এরপর কারো সাহস হবে নাকি মেজর অর্ধাঙ্গিনীর দিকে নজর দেওয়ার? হুম?
তাহসিন সশব্দে হেসে ফেলল। আজ রোদেলার প্রথম পরীক্ষা। সকাল ভোর থেকেই সে পড়ার টেবিলে। আজ তার ইংরেজি পরীক্ষা। খুবই টেনশনে আছে সে। পড়াশোনার চাপে সে নাওয়া খাওয়া সব ভুলে বসেছে। তাহসিন রেডি হয়ে নাস্তার টেবিলে এসে রোদেলাকে ডাকলে রোদেলা প্যানায় পরে খাবে। তাহসিন খাবার হাতে রুমে চলে আসে। এরপর রোদেলার মুখের সামনে খাবার তুলে দিতে দিতে বলে,
এতটা টেনশন করছো কেন? তোমার প্রিপারেশন খুব ভালো, এতটা টেনশনের কিছু নেই। টেনশন করলে যা পড়েছ সবই ভুলে যাব।
রোদেলা খাবার মুখে নিয়ে চিবুতে চিবুতে বলল,
কি করব বলুন, আমার যে বড্ড টেনশন হয়। আমার সবসময় এক্সামের সময় এতটা টেনশন হয়।
টেনশনের কিছু নেই, তোমার এক্সাম খুবই ভালো হবে, কথাটা মিলিয়ে নিও।
তাহসিন নিজ হাতে রোদেলাকে খাইয়ে দিল, সাথে নিজেও খেল। যাওয়ার পূর্বে রোদেলার কপালে চুমু দিয়ে বলল,
টেনশন করো না মাইমুন, ভালো করে ঠান্ডা মাথায় এক্সাম দিও আর সাবধানে যেও, ঠিক আছে?
আচ্ছা।
রোদেলায় শুধু শুধু এতটা টেনশন করেছে। এক্সাম কোশ্চেন হাতে পেয়ে সে তো পুরোই খুশি, সব তার কমন পড়েছে। ঠান্ডা মাথায় লিখতে থাকল। তার তো এক্সাম খুবই ভালো হয়েছে। নিহার এক্সামও খুব ভালো হয়েছে। এই কয়টা দিনে নিহা ফের আগের মতোই হয়ে গিয়েছে। শান্ত নামের মানুষটাকে ভুলে গিয়েছে। তবে মাঝে মাঝে মনের ধারে একটু আধু শান্ত নামের ছেলেটার মুখ ভেসে ওঠে। সে ফের ভুলে যাওয়ার চেষ্টা করে। সে ভেবেই নিয়েছে শান্ত তার ভালো লাগা ছিল, তাই তো ভুলে থাকতে পারছে। নিহা এসব নিয়ে এখন আর ভাবে না, আর না শান্তর খোঁজ করে। এক্সাম শেষে দুই বান্ধবী ঝালমুড়ি খেতে খেতে এক্সামের আলোচনা করতে থাকে। এরপর দুইজন দুই রিকশায় উঠে নিজেদের বাসায় রওনা হয়। গত হলো অনেকগুলো দিন। রোদেলার এক্সামের আজ শেষ দিন। এক্সাম শেষে রোদেলা নিহা একসাথে হলো, কারণ তারা দুইজন দুই রুমে পড়েছে। এক্সাম কোশ্চেন নিয়ে আলোচনা করতে করতে মাঠ পেরুচ্ছিল। হঠাৎই নিহা গেট দিয়ে শান্তকে ঢুকতে দেখল।
নিহার রোদেলার হাত চেপে ধরতেই রোদেলা কথা বন্ধ করে নিহার দিকে তাকালো। এরপর নিহার দৃষ্টি লক্ষ্য করে সামনে তাকালো আর দেখতে পেল শান্তকে। রোদেলা নিহাকে কিছু বলার সুযোগ অবধি পেল না। নিহা তার আগেই ছুটে গেল শান্তর কাছে। নিহা শান্তর সামনে যেয়ে বলল,
শান্ত ভাই।
শান্ত বন্ধুদের সাথে কথা বলতে বলতে গেট পেরিয়ে ঢুকছিল। নিহার কথা শুনে দাঁড়িয়ে গেল। নিহার দিকে তাকালে নিহা ব্যতিব্যস্ত হয়ে বলল,
কোথায় ছিলেন এতদিন? জানেন কতটা খুঁজেছি আপনাকে?
শান্ত ভ্রু উঁচিয়ে বলল,
কেন খুঁজছো? কেন প্রয়োজন?
নিহা থতমত খেয়ে গেল। এখন সে কি বলবে? আমতা আমতা করে বলল,
না মানে ওই হ্যাঁ, আপনার হাতের অবস্থা জানতেই খুঁজছিলাম। আপনার হাত ঠিক হয়েছে তো? ডক্টরের কাছে গিয়েছিলেন?
শান্ত হাত নিহার সামনে তুলে ধরে বলল,
আমার হাতে একদম ঠিক আছে, ক্ষত শুকিয়ে গিয়েছে।
নিহা শান্তর হাতের দিকে তাকালো। আসলেই শুকিয়ে গিয়েছে। নিহা মনে মনে বলল,
আপনার ক্ষত শুকিয়েছে, অথচ আমার মনের ক্ষতটা কি আপনি দেখেছেন? এখনও তাজা হয়ে আছে।
কিন্তু মুখে বলল,
যাক ভালো। তো এতদিন আসেননি কেন?
শহরের বাইরে ছিলাম, খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম।
নিহা ফিক করে হেসে ফেলল। শান্ত ভ্রুকুচকে বলল,
এখানে আসার কি হলো?
নিহা হাসি চেপে বলল,
না মানে বড় মানুষরাও যে বেড়াতে যায় জানা ছিল না। আমি তো জানতাম ছোটরাই বেড়াতে যায়।
এসব আজব কথা কে বলছে? বড়রা বেড়াতে যায় না তো কি করে?
বড়রা তো প্রেম নিয়ে ব্যস্ত থাকে, প্রেমিকরা তাদের প্রেমিকাদের নিয়ে ঘুরতে যায়, তাদের সময় দেয়, রাগ অভিমান ভাঙাতেই ব্যস্ত থাকে।
শান্ত কিছু বলতে যাবে এমন সময় রোদেলা উপস্থিত হল। রোদেলাকে দেখে শান্ত সালাম দিল, জিজ্ঞেস করল,
ভালো আছেন ভাবি?
জি ভালো।
রোদেলা নিহার উদ্দেশ্যে বলল,
নিহা দেরি হয়ে যাচ্ছে, চলো।
নিহা মাথা নেড়ে বলল,
হ্যাঁ চলো।
শান্তর দিকে তাকিয়ে বলল,